সম্মানিত উপদেষ্টা, সরি, আমি দুঃখিত, আমাদের সম্মানিত প্রতিষ্ঠা।
একটা ভালো উদ্যোগ প্রাজক ফাউন্ডেশন যে উদ্যোগটা নিয়েছে, কোরআনুল কারিমের ভিতরে জাহান্নামে যাওয়ার দুটি বড় কারণ বর্ণনা করা হয়েছে। লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। মা সালাকাকুম ফি সাকার, তোমরা জাহান্নামে আসছো কেন? তার জবাবে জাহান্নামীরা বলবে যে আমরা দুনিয়ায় বেনামাজি ছিলাম আর এতিম মিসকিনদেরকে আমরা খেতে দেইনি। তো যাই হোক, আমাদের এই প্রাজক ফাউন্ডেশনের মাধ্যমে প্রান্তিক জনগোষ্ঠীর মান উন্নয়নে, তাদের অভাব অভিযোগ বিমোচনে প্রাজক ফাউন্ডেশন গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, রাখতেছে। ভবিষ্যতে আরও স্বাবলম্বী করে দেওয়ার জন্য তারা আরও চিন্তা করবে, যাতে স্থায়ীভাবে দারিদ্র বিমোচন হয়, প্রান্তিক জনগোষ্ঠী ভালো থাকতে পারে, সে লক্ষ্যে তারা আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমি এই প্রাজক ফাউন্ডেশনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ও সাফল্য কামনা করে এখানেই আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান, তার একটু অনুপ্রেরণামূলক বক্তব্য শুনব। আমি আহ্বান করছি আমাদের সম্মানিত প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মহোদয়, জনাব ইউসুফ আলী।
আমাদের ক্ষুদ্র সামর্থ্যের মাধ্যমে কাঠিয়াটি পাপা করে কিছু চেষ্টা করছি একটি মেসেজকে সামনে রেখে। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা যেই সামান্যটুকু কাজটুকু করার চেষ্টা করছি, এর প্রথম উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আর সেই সঙ্গে আমাদের সমাজে যারা বিত্তশালী রয়েছেন, যাদের অর্থ রয়েছে, অর্থ সম্পদ রয়েছে, তারা যেন আমাদের এই কাজটি দেখে অনুপ্রাণিত হয় এবং এই তাদের যে যার এলাকায় রয়েছে তারা যেন সেই স্ব স্ব এলাকায় তাদের এই যে প্রান্তিক আমাদের যে ভাই বোনরা রয়েছে, যাদের খুবই প্রয়োজন আসলে তাদের পাশে দাঁড়ানো, তাদের পাশে দাঁড়ায়। আমরা একটা মেসেজ এটাকে, আমাদের এই প্রান্তিক প্রাজক ফাউন্ডেশন প্রতিষ্ঠান একটাই মেসেজ যে আমরা সবাই ভালো আছি, যারা ভালো রয়েছে, যারা বিত্তশালী রয়েছে, তারা আমাদের পাশে যে ভাই বোনগুলো অসহায় রয়েছে তাদের পাশে আমরা দাঁড়াবো।
প্রাজক ফাউন্ডেশন একটি সম্পূর্ণ অরাজনৈতিক এবং অলাভজনক প্রতিষ্ঠান। প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই প্রতিষ্ঠান এই উপকূলীয় অঞ্চলের এই যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী, এদের কল্যাণের জন্য কাজ করে যাচ্ছে বিভিন্নভাবে। আমি শুরু থেকেই এই প্রতিষ্ঠানের কার্যক্রম দেখে আসছি যে তারা জনকল্যাণের কার্যক্রম পরিচালিত করে থাকে।
যারা আছেন, তারা এনাকে দেখে উৎসাহিত, আমাদের ইউসুফ ভাইকে দেখে উৎসাহিত এবং তারাও একইভাবে পাথরঘাটা প্রান্তিক জনগোষ্ঠীকে সহায়তা সহযোগিতা করুন। তার উত্তরোত্তর ভবিষ্যৎ এবং মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।